তৈরি পোশাক কারখানা আক্রান্ত হলেও পুলিশ বা সেনাবাহিনীর কাছে সহায়তা চেয়েও নিরাপত্তা পাওয়া যাচ্ছে না। সাভার আশুলিয়া এলাকায় শিল্প কারখানায় নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সরকার, এমন অভিযোগ করেছেন কারখানা মালিকরা। এই অবস্থা চলতে থাকলে শিল্প সচল রাখা কঠিন হবে, তাই সরকারের কাছে নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন মালিকরা। দুপুরে রাজধানীর উত্তরায় বিজিএমইএ ভবনে সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছে উদ্যোক্তারা। বলেন, অস্থিরতার কারণে এরই মধ্যে ক্রয়াদেশ বাতিল করেছে বিদেশি ক্রেতারা। শ্রমিকদের দাবি মেনে নেয়ার পরও নাশকতার দায় কার, এমন প্রশ্ন রাখেন মালিকরা। ঠুনকো কারণে কারখানায় আগুন দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। উদ্যোক্তাদের অভিযোগ, ভালো কারখানাগুলোও বন্ধ করতে হচ্ছে বাইরের সংকটের কারণে। যে কারখানাগুলো মাসের বেশিরভাগ দিন বন্ধ ছিল, সেখানকার শ্রমিকদের বেতন পরিশোধ করাও এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
একদম রুট লেভেল থেকে যারা যারা প্রবলেমগুলি করছে তাদেরকে অ্যাড্রেস করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
আমাকে এক বায়ার বলছে, "You have damn every week problem, close the factory."
আমি আগামী দিন ফ্যাক্টরি চালাতে চাই এবং আমার এই ফ্যাক্টরি চালানোর জন্য দুটি জিনিস দরকার: আমার আশেপাশের ফ্যাক্টরিগুলোতে শান্তিপূর্ণ পরিবেশ এবং আমার ফ্যাক্টরির সিকিউরিটি।
আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী এবং সরকারের যথেষ্ট এখানে অ্যাটেনশন দিতে হবে। যে মালিকগুলো যে সিকিউরিটি চাচ্ছেন, এটা তাদের একটা রাইট। আমরা মনে করি যে এই রাইট যদি তারা না পায়, তারা যে ড্যামেজটা তাদের হচ্ছে, এতে করে তারা সিক হয়ে যাবে এবং সিক হয়ে গেলে ইভেনচুয়ালি তার ইন্টারেস্ট থাকলেও সে পরে আর ফ্যাক্টরিটা চালাতে পারবে না।